আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। একটা বিষয়ের জন্য আসলাম আর কি। তো আমার বড় ভাই জাকারিয়া কামাল তিনি চলে যাওয়ার পরে মানুষের এত ভালোবাসা, এত শ্রদ্ধা, তাদের তার প্রতি যে ফিলিংস, এটা দেখে আমি খুবই অবাক। আমি ভাবতেও পারিনি যে আল্লাহ তাআলা মানুষের মনে তার জন্য এই পরিমাণ ভালোবাসা দিবেন। আল্লাহ তাআলা আমার বড় ভাইকে অনেক সম্মানিত করুন, এই মন থেকে আমি আশা করি। যে কারণে আমি আজকে এই ভিডিওটা করছি সেটা হচ্ছে যে আমার বড় ভাইয়ের কিছু কাজ যেগুলো আপনারা ভিডিও হিসেবে দেখেন, সেই ভিডিওর মধ্যে কিছু আছে তাফসিরের ভিডিও, কিছু আছে তিনি বলতেন বকবক বকবক ভিডিও, উনি বকবক করতেন। সেখানেও অনেক তথ্য, অনেক জ্ঞান, উইজডম তিনি মানুষকে দিয়েছেন। তার এই তাফসিরের ভিডিও এবং বকবক ভিডিওর মধ্যে পার্থক্য ছিল, তিনি নিজেই বলতেন, আপনারা জানেন। এছাড়াও তার মূল কাজটি হচ্ছে তার বই, তার তাফসির। এটি প্রথম শুরু হয় সেই চল্লিশ বছর আগে মানুষ ও মহাবিশ্বের সৃষ্টি রহস্য নামের একটা বইয়ের মাধ্যমে। ওই বইটি আপনারা অনেকে জানেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডক্টর শমশের আলী রিভিউ করেন সায়েন্টিফিক পার্ট, আর ইসলামিক ফাউন্ডেশনের তৎকালীন যিনি প্রধান ছিলেন তিনি রিভিউ করেন ইসলামিক পার্ট। পরে ওই বইটি মানুষ ও মহাবিশ্ব নামে প্রচারিত হয়, প্রিন্টিং হয় বিভিন্ন প্রকাশনার থেকে। তারপরে উনি ওইটাকে ইংলিশ ট্রান্সফার করেন, ট্রান্সলেট করেন। ফ্যালাসিয়াস ফেইথ নামের এটি অ্যামাজনে পাওয়া যায়। এই যে বাংলা থেকে ইংরেজি, ইংরেজি থেকে আস্তে আস্তে এর মধ্যে বইয়ের মধ্যে কিন্তু অনেক পরিবর্তন আসে। পরিবর্তন মানে কি, ইমপ্রুভ ইম্প্রোভাইজেশন আসে। কোনো কিছু উনি বাদ দেননি, কিন্তু আরও নতুন নতুন তথ্য দিয়ে, আরও সুন্দর সুন্দর ব্যাখ্যা দিয়ে বইকে এনরিচ করেছেন। শেষ পর্যন্ত রিটায়ারমেন্টের পরে উনি তাফসিরের দিকে নজর দেন এবং তখন মোটামুটি গত দশ পনেরো বছর কিংবা তারও বেশি উনি এই তাফসিরের কাজটি করেন। এই তাফসিরের কাজ করতে গিয়ে তার যে বই ছিল সেই বইটা মূলত তাফসিরের ফাউন্ডেশন, সায়েন্টিফিক অ্যাসপেক্টের ফাউন্ডেশন। ওগুলোকে উনি তিনটি বই হিসেবে প্রকাশ করেন। এগুলো সব পিডিএফে ফ্রি ভার্সন পাওয়া যায়। আল কোরআন তাফসির ডট কমে আপনি যদি বুকস মেনুতে যান, সেই বুকস মেনুতে গেলে তিনটা বই পাবেন। ওখানে দেখবেন এটা খুবই অ্যামেচার একটা ওয়েবসাইট। এই ওয়েবসাইটটা করেছে আমার বড় মেজো ভাইয়ের মেয়ে, ছোটো বাচ্চা ছিল তখনও, এখন সে খুব ভালো গ্রাফিক্স ডিজাইনার, কিন্তু তখন খুবই ছোট ছিল। তো তার তাকে আদর করেই আমার বড় ভাই ওভাবেই রেখে দিয়েছেন।
তো ওই গ্রাফিক্সগুলো সুন্দর গ্রাফিক্স, ওগুলোই ওখান থেকে বইগুলো আপনারা ডাউনলোড করতে পারেন। এছাড়াও ওগুলোকে প্রিরিকুইজিট বলা যেতে পারে, ওটা যদি কেউ পড়ে কোরআনের তাফসির পড়তে একটু সহজ হবে। কিন্তু তাফসিরের মধ্যে আরও অ্যাসপেক্ট উনি যুক্ত করেন। উনি কোরআন শরীফের ফুরকান, রাব্বিন নাস এবং মুহসিনিন, এই তিন তিন খণ্ডর ভিতরে ইন্ট্রিনজিকলি উনি খুঁজে পান এবং কোরআনকে উনি বিন্যাসটা কীভাবে হয়েছে কোরআনের ভিতরে এই জিনিসগুলো উনি আবিষ্কার করেন। এছাড়াও আত্মা নিয়ে এবং নানাবিধ বিষয় নিয়ে তিনি অনেক কিছুই কোরআন শরীফে অ্যাড করেছেন। এগুলো সবই উনি ইংরেজিতে করেছেন এবং এই ইংরেজি করার পরে উনি এই কোরআনের সত্য কিছু কন্ডিশন হিসেবে উনি ফ্রি করে দিয়েছেন, যে কেউ এটাকে প্রকাশ করতে পারে, বিক্রি করতে পারে, এডিট করতে পারে, কিন্তু তার নাম ইউজ করতে গেলে এগুলো করা যাবে না। তো এর থেকেই যেটা হয়, প্রথম বাংলাদেশে যিনি আসেন তিনি হচ্ছেন, ওনার নাম হচ্ছেন হচ্ছে মোহাম্মদ নাসরত হোসেন। এই তাফসিরটা ওনার, নাসরত, অ্যাকচুয়ালি নুসরাত বলি আমি, কিন্তু নাসরত হোসেন হোসেন উনি আমার বড় ভাইয়ের কাছে গিয়ে বলেন, তার আগ্রহ প্রকাশ করেন যে তিনি ট্রান্সলেট করতে চান বাংলায়, এবং আমার বড় ভাই খুব খুশি হন এবং খুশি হয়ে তাকে অনুমতি দিয়ে দেন এবং উনি তারপরে এই ট্রান্সলেশনটা শুরু করেন। এটা হচ্ছে সূরা ফাতিহার, এবং উনি তারপরে বাকারাটাও করেছেন, এখন আল ইমরান নিয়ে কাজ করছেন। তো এই তাফসিরে যেহেতু এটা উনি কাজ করেছেন এবং ওনার তরফ থেকেও কিছু জিনিসপত্র উনি অ্যাড করেছেন সুন্দর করে, খুবই সুন্দর তাফসির। তো বড় ভাই জাকারিয়া কামাল এটা বলেছেন যে এটা তার নামে হবে না, এটা হবে হচ্ছে এই নুসরাত হোসেন ভাই বা সাহেবের নামে। সুতরাং এটা নুসরাত হোসেন সাহেবের তাফসির, এটা জাকারিয়া কামালের তাফসির না। এবং এখানে নিচে লেখা আছে যে জাকারিয়া কামালের সায়েন্টিফিক তাফসির দ্বারা অনুপ্রাণিত, তার মানে উনি জাকারিয়া কামালের সায়েন্টিফিক তাফসির পড়েছেন, সেখান থেকে অনুপ্রাণিত হয়ে উনি ওনার মতো করে লিখেছেন এবং এটা খুব সুন্দর কাজ হয়েছে, দারুণ। এবং আমার বড় ভাইয়ের জন্য খুব খুশি ছিলেন, খুব খুশি হয়ে আমার সাথে ফোনে কথা বলেছেন এবং বলেছেন কীভাবে হচ্ছে, এবং উনি যখন আসলেন সেই অভিজ্ঞতাগুলো, এবং পরবর্তীতে ছবিতে দেখেছি ওনাদের অফিসে বা বই বুক স্টলে আমার বড় ভাইকে দেখেছি ওনাদের সাথে, দারুণ। এছাড়াও অনেকে এখন ভাইয়ার ইংলিশ ট্রান্সলেটটা ডাউনলোড করে প্রিন্ট করে সুন্দর বই বানিয়ে খুব কম মূল্যে বিতরণ করছেন। এগুলো সবই দারুণ কাজ। এখানে আমি যে কারণে এই এই কথাটা বলা সেটা হচ্ছে এই যে যে কাজই করুক আল্লাহ তাদেরকে তার জন্য খুব মর্যাদাপূর্ণ পুরস্কার দান করবেন এই আশা করছি। তবে এটা জানবেন যে এসব বই তার তাফসির দ্বারা অনুপ্রাণিত বই, তার সরাসরি অফিসিয়াল বই না। তার অফিসিয়াল বই যদি নিতে চান সেটা হবে তার website W W W Al Quran Tafsir dot com. ওখানে গেলে পিডিএফ ভার্সনে যেটা পাবেন, এক ক্লিকে ডাউনলোড হয়ে যাবে, কোনো সাইন আপ করতে হবে না, কিচ্ছু করতে হবে না। সেটি তার অফিসিয়াল কাজ। এগুলো সব অনুপ্রাণিত কাজ এবং দারুণ চমৎকার কাজ। এবং আমরা খুব খুশি, আমার বড় ভাই খুব খুশি ছিলেন, আমার বড় ভাই খুশি, এই জন্য আমি অনেক খুশি। এবং ওনার ক্যাপাবিলিটি, ওনার ক্ষমতা, লেখা লেখনী চমৎকার। যাই হোক, তো এটা বলার একটা উদ্দেশ্য হচ্ছে যে এটাই যে কেউ যখন যদি বলে যে অনুপ্রাণিত এবং সেখানে তার নিজস্ব মতামত কিছু থাকতে পারে, সেটাকে জাকারিয়া কামালের মতামত হিসেবে নেবেন না। জাকারিয়া কামাল সম্পর্কে জানতে হলে তার ভিডিও দেখুন, তাকে ভুল বোঝুন বা তাকে বুঝুন সেটা আপনার বিবেচনা, কিন্তু তার ভিডিও দেখুন এবং তার যে বই সেটা পড়ুন। তার বইয়ের বাংলা ট্রান্সলেশন আমি এবং আমার ভাই করছি। আমি ছোটোবেলা থেকে যখন এতটুকু ছিলাম, সেই পাঁচ বছর বয়স থেকে আমি ভাইয়ের এই কোরআনের সাথে জড়িত, এবং উনি আমাকে ছোট হিসেবে ট্রিট করেন নাই, আমাদের কাউকেই না। এবং আল্লাহর রহমতে এই বিষয়ে আমাদের সেই কনফিডেন্স আছে ইনশাল্লাহ, আল্লাহ যদি বরকত রাখেন দেন, তাহলে ওই অফিসিয়াল ট্রান্সলেশনটা, অর্থাৎ হুবহু ওয়ার্ড টু ওয়ার্ড ট্রান্সলেশন, কোনো বিকৃতি না করে সেটা আমরা করব। সেটাও আসবে, এগুলো আসবে, এগুলো পড়বেন, ওটাও পড়বেন। এর মধ্যে আরও অনেক কিছু আছে আরও সুন্দর করে লেখা। কিন্তু এই তাফসিরের মধ্যে যদি কিছু আসে যেটা নিয়ে আপনার মানে কোনো বিতর্ক তৈরি হয়, ওটা জাকারিয়া কামালের নয় ওই দায়িত্ব, কারণ এটা অনুপ্রাণিত তাফসির বা যে কোনোটাই। এগুলো বলার কারণ হচ্ছে যে ওনাদের এই সরলরেখা প্রকাশনীর একটি ভার্সন আসছে সূরা আল ইমরানের, তো ওনাদের যে ওই কাভার, কাভারটা নিয়ে আমার একটু দ্বিমত আছে। আমি ওনাদেরকে একটু সামান্য পরিবর্তন করে করতে বলেছিলাম কাভারে, ওনারা এটা ওনাদের বিবেচনা ওরা করবেন কিনা, কিন্তু অ্যাজ I said যে এটা অফিসিয়াল তাফসির নয়, এটা ওনাদের করা, ওনাদের বিবেচনা, ওনারা যেটা ভালো বুঝবেন সেটাই করবেন। আমি আমার তরফ থেকে একটা সামান্য একটা অনুরোধ ওনাদেরকে করেছি, হয়তো ওনারা এটাকে বিবেচনা করবেন। কিন্তু মূল কথা হচ্ছে এটাই যে আপনারা Scientific Tafsir Al Quran Tafsir dot com থেকে নামিয়ে পড়বেন ইংরেজি ভার্সন, এবং যখন বাংলাটা আসবে তখন ইনশাল্লাহ আপনারা বাংলাটা পেয়ে যাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, thank you so much. আমার বড় ভাইয়ের জন্য দোয়া করবেন, ওনার মতো মানুষ হয় না, আসলে হয় না। শুধু ওই তাফসির দেখে না, যারা ওনার সাথে মিশত তারা জানে। এক অত্যন্ত প্রাঞ্জল, একটা চমৎকার মনের মানুষ ছিলেন উনি। যেখানে যেতেন মন জয় করে নিতেন। এটাই এটাই তার সবচেয়ে বড় গুণ, অতুলনীয় ছিলেন। যাই হোক, আমার বড় ভাই, আমি তো বলবোই, যারা তাকে চেনে তারা হয়তো কিছু কিছু জানেন। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।